হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসেছেন তাদেরকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান বা ট্যারোট শিখতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে এসে SMS করবেন, আমি নিশ্চয়ই কল করার দরকার হলে কল করে কথা বলে নেব। আপনারা কল করবেন না, SMS করবেন, ঠিক আছে? তো চলুন, আজকে টপিকটা হচ্ছে কেন আপনি এই মানুষটাকে ভুলতে পারছেন না, এটাই দেখবো যে কি আসে, কেন আপনি এই মানুষটাকে ভুলতে পারছেন না। সবসময় হয়তো আপনার তার কথা মনে পড়ছে, তাকে নিয়ে হয়তো সবসময় ভাবছেন, এরকম কিছু ঘটনা বা এরকম কিছু সিচুয়েশন তিনিও যেমন ভাবছেন সেরকম আপনিও কিন্তু ভাবছেন। তো সেই জায়গাটায় আপনি সবসময় কেন ভাবছেন দেখি সেটা কি আসে। হ্যাঁ, কেন আপনি সেই মানুষটাকে ভুলতে পারছেন না? কেন আপনি সেই মানুষটাকে ভুলতে পারছেন না? Thank you, thank you, সাহায্য করুন। কেন আপনি সেই মানুষটাকে ভুলতে পারছেন না? Queen of pentacle. আচ্ছা, নতুন করে শুরু করতে চান, এটা আপনিও চাইছেন, তার দিক দিয়েও কিন্তু চাওয়া রয়েছে। জাজমেন্ট চাইছেন, আপনিও চাইছেন নিউ বিগিনিং, আপনিও চাইছেন, তিনিও চাইছেন। সব সময় আপনি তার কথা মনে হচ্ছে কেন? হয়তো মিথ্যে কথা বলেছেন সেটার জন্য হতে পারে, বা আপনার সাথে এরকম করলেও আপনার ভালোবাসার মূল্য দেননি এটার জন্য হতে পারে, বা প্রচন্ড ভালোবেসেছিলেন সেই মানুষটাকে ভুলতে সেই জন্যই পাচ্ছেন না। কারণ আপনি এখন যতই মনে পড়ুক, যতই যাই করুক, আপনি এখন পেন্টাকেলের দিকে নজর। আপনি একটা রানীর জায়গায় যেমন রয়েছেন সেরকম কিন্তু আপনি রয়েছেন একটা, হয়তো আগে পাস্টে, সেটা জেনারেল রিডিং বন্ধুরা বলা মুশকিল, আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে, আর্থিক খুব প্রবলেমে কাটিয়েছেন, প্রচন্ড আর্থিক কষ্টে কাটিয়েছেন। সেই জায়গা থেকে আপনি হয়তো উঠে এসছেন বা আপনার পার্টনার উঠে এসছে। এখন আপনার পার্টনার কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছে, মানে আপনার পার্টনার কিন্তু ভালো নেই। আপনি যেমন ভুলতে পারছেন না, তিনিও কিন্তু আপনার কথা মনে করছেন। তিনি যে ভুলতে পারছেন তা নয়, তিনিও মনে করছেন আপনার কথা, এবং তিনি কিন্তু ভীষণ মন খারাপ। তার সামনে এখন অন্য কোনো অফার আসলেও কিন্তু তিনি দেখছেন না, দেখতে চাইছেন না। তাহলে আর কি চাইছেন সেটাই দেখবো। পেজের card, page of wand, king of wands. খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন তিনি। তিনটি পেজের কার্ড এলো, বাবা, ওয়ান্ডের কার্ড এসছে। জাস্টিস চাইছেন, জাস্টিস আপনিও চাইছেন। কোনো একটা ব্যাপার আছে আপনার মানুষটির, যার জন্য আপনি ভুলতে পারছেন না। কেনই বা ভুলতে পারছেন না, কিছু তো একটা কারণ আছে যে ভুলতে পারছেন না তার জন্য। কিন্তু এখানে মনে হচ্ছে একটা অন্য কোনো ব্যাপার, যেটা কেন এই সম্পর্কটা আপনারা ভুলতে পারছেন না। তিনি মুখ লুকাচ্ছেন লজ্জায়, তিনি আসবেন যে আপনার সামনে আসতে পারছেন না, এরকমই কিন্তু দেখতে পাচ্ছি। অথচ আপনিও তাকে ভুলতে পারছেন না, তাই তিনিও আপনাকে কিন্তু ভুলতে পারছেন না। তার হার্ট ব্রেক হয়েছে, যেখানেই ছিলেন সেখান থেকে কিন্তু তার হার্ট ক্ষতবিক্ষত হয়েছে। সবটাই আপনার কাছে গোপন করেছেন, কিছুই বলেননি আপনার কাছে। এই জায়গায় দেখুন, তাকে তিনি মুখোশ পরে যে আপনার সাথে অভিনয় করেছেন, এটা দেখুন ডেভিল, আর ডেভিলের মতো ব্যবহার করেছেন, যার জন্য তিনি আপনাকে যে ভুলে গেছেন তা নয়, আপনার কথা ভীষণ মনে পড়ছে, চিন্তা করছেন, কিন্তু কিছু করতে পারছেন না বা আসতে পারছেন না। কিন্তু তিনি ভীষণভাবে চাইছেন নিউ বিগিনিং হোক, বা আপনিও চাইছেন নিউ বিগিনিং হোক, ঠিক আছে। এখানে প্রচুর জাগলিং করছেন, আপনিও হতে পারেন, তিনিও হতে পারে, কারণ দুই দিকে একটা জাগলিং করার ব্যাপার রয়েছে আপনার দুজনের মধ্যে। এই ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে জাগলিং করছেন, মানে ব্রেনে একটা চলছে, করে যাচ্ছেন একটা, অন্তরে একটা রয়েছে আর বাইরে দেখাচ্ছেন একটা, এটাও একটা জাগলিং হতেই পারে এমন কোনো সম্পর্ক। বলতে বলতে দেখুন দুখানা কার্ড চলে এলো। আরে বাপরে, এমন কোনো সম্পর্ক, মুখের কথাটা আমার শেষ হয়নি। দেখুন আপনার সাথে সেলিব্রেশন করবে, দেখুন দেখেছেন? এমন কোনো সম্পর্ক, তার জন্যই আপনিও ভুলতে পারছেন না তাকে। তিনিও কিন্তু আপনার কথা সব সময় মনে করছে। আপনি ভাববেন না এটা যে তিনি মনে করছেন না, তিনিও কিন্তু সবসময় আপনার কথা মনে করছেন এবং তিনিও ভাবছেন। কিন্তু তিনি প্রথম দিকে যে ভুলটা করেছেন তার জন্য হয়তো দেরি করছেন। আর এই সম্পর্কগুলো এমনিই হয়, দেরি বা অসময়েই আসে এই সম্পর্ক, টুইন ফ্লেম সম্পর্ক। তো টুইন ফ্লেম হোক বা হায়ার সোলমেট হোক বা যাই হোক না কেন, এই সম্পর্কগুলো একটু কষ্টদায়কই হয়, প্রচন্ড কষ্ট পেতে হয় সম্পর্ক। এমন কিছু ব্যাপার থাকে যেটা কাউকে না বলা যায়, না সহ্য করা যায়, এরকম একটা ব্যাপার কিন্তু থেকে যায়। প্রত্যেকটা যাদেরই এই ঘটনাগুলো ঘটে তাদের সেই সব মানুষদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো হয়। তো যাই হোক, এখানে যেটা পেলাম, তো এবারে আমি দেখবো একটু তিনি কি চাইছেন। আপনার তো চাওয়া, আপনার সঙ্গে তো অনেক কিছু মিলে গেল, আপনি চাইছেন, আপনি তাকে ভুলতে পারছেন না কেন, সেটা দেখা গেল যে সেটা টুইন ফ্লেম সম্পর্কের জন্য। এবার আমি দেখবো অন্য ডেক থেকে যে তিনি কি চান আপনার সাথে, তিনি আপনার সাথে কি চান, কেন এই মানুষটাকে আপনি ভুলতে পারছেন না, কেন এই মানুষটাকে আপনি ভুলতে পারছেন না? সে তো বেরোলো, কিন্তু তিনি কি চাইছেন? এবার আপনার মানুষটি কে চাইছেন? আপনি ভুলতে পারছেন না, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি নিউ বিগিনিং চাইছেন, তিনিও নিউ বিগিনিং চাইছেন। আপনার এখন হয়তো না ভুলতে পারলেও আপনি সেইভাবে আর দেখাচ্ছেন না, কারণ আপনার অর্থের দিকে নজর এখন, কিভাবে অর্থ ইনকাম করবেন, কিভাবে ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সেই দিকে আপনি খেয়ালটা বেশি দিচ্ছেন। আর তিনি কি চাইছেন দেখি কয়েকটা কার্ড নিয়ে তারপর বলছি। হ্যাঁ, অ্যাবান্ডেন্স, বাপরে, আপনার হার্ট তো বলছেন যে উনি, ওনার হার্ট এখন ওপেন হয়ে গেছে, প্রচুর অ্যাবান্ডেন্স নিয়ে আসছেন আপনার দিকে, চিন্তা নেই। আচ্ছা ব্যাস, এখানেও চলে এসছে। আর কি দেখবো, এই সম্পর্কটা দেখছি আমি দুটো ডেক থেকেই দেখিয়ে দিচ্ছে। এই সম্পর্কটা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের। এখানেও চলে এসছে টুইন ফ্লেম।
বিশ্বাস রাখতে বলছেন, আশা রাখতে বলছেন। তিনি ম্যাগনেটের মতন আপনাকে আকর্ষণ করছেন, তার জন্যই আপনার এরকম হচ্ছে। আপনার মনের মাথার মধ্যে যে জিনিসটা চলছে আজকে, এটা কিন্তু তিনি ওদিক দিয়ে আকর্ষণ ফিল করছেন বলেই আপনারও এরকম টান ফিল হচ্ছে। নাহলে আপনি কিন্তু বেশ একটা শক্ত জায়গায় চলে এসেছেন, একটা ভীষণ পজিশনে রয়েছেন আপনি। আপনি এখন একটা কুইনের জায়গায় বা কিং এর জায়গায়, হ্যাঁ, যে যেরকম জেন্ডার সেটা বুঝে নেবেন। তো এরকম একটা পজিশনে থাকতে আপনার মাথায় তো এই সমস্ত ব্যাপার চলার কথাই না, কিন্তু চলছে কেন? টুইন ফ্লেম সম্পর্কের জন্য। আপনি তাকে ভুলতে পারছেন না, কোনো রকমে আপনিও ভুলতে পারছেন না, তিনিও ভুলতে পারছেন না। তিনি যাই করে থাকুন ভুল ভ্রান্তি, তিনি কিন্তু এখন আপনার জন্য কষ্ট পাচ্ছেন এবং তিনি কিন্তু বলছেন যে একটা ম্যাগনেটিক টান অনুভব করছেন তিনি। আর এই যে টুইন ফ্লেম সম্পর্কটা, সেটা বলছে যে একটা গাইডেন্স সম্পর্ক, মানে একটা ইউনিভার্সের দেয়া সম্পর্ক। হ্যাঁ, এই সম্পর্কটা ইউনিভার্স না চাইলে তিনি আসতে পারবেন না, ডেস্টিনি। ব্যাস, এই দেখুন বটম অফ the ডেকে কি এসছে, ডেস্টিনি। তার মানে কি টুইন ফ্লেম, টুইন ফ্লেম সম্পর্ক এখানেও চলে এলো। দুটো কার্ড, তিনটে কার্ড, ওই ডেকে একটা, এই কার্ডে দুটো, মানে এই ডেক থেকে দুটো চলে এলো টুইন ফ্লেমের কার্ড। তার মানে বলছে যে এটা কিন্তু আপনাদের ডেস্টিনিতে ছিল। এই যে কষ্ট পাওয়া, এই যে ধাক্কা খাওয়া, এই যে তিনি আপনার থেকে ছেড়ে চলে গেলেন থার্ড পার্টির কাছে, তাই জন্য বলছেন যে এটা কিন্তু এটাই ডেস্টিনিতে ছিল, এটাই হওয়ার ছিল, তাই জন্যই এটা হয়েছে। এটা নিয়ে কোনো মানে চিন্তা করতে বারণ করছেন যে এটা ডেস্টিনি, এটা আবার আমাদের ঠিক সময় মতো আমরা কিন্তু আবার মিলবো বা মিশবো। দেখুন এখানে অ্যালান টাইম, অ্যালান টাইম মানে এখানে সেটাই বলতে চাইছে, ওই একই ডিভাইন টাইম ছাড়া কিন্তু, ডিভাইন গাইডেন্সের এই সম্পর্ক ডিভাইন টাইম ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। দেখুন ডিভাইন টাইমিং, ডিভাইন উল্টো দেখছেন না আপনারা, ডিভাইন টাইমিং ছাড়া কিন্তু হবে না। এখানেও বলছে আপনি আশা রাখুন, আশা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। ডিভাইন টাইমিং লাভ মানে ডিভাইনই পাঠিয়েছেন এই ভালোবাসা, ডিভাইনই ধাক্কা দিয়েছেন, আবার ডিভাইনই আবার এক জায়গায় আপনাদের করবেন। এই ভালো সম্পর্কটা কিন্তু এটাই কিন্তু বলতে চাইছে। এবং ইউনিভার্স বলুন বা আপনার মানুষটি বলুন, দুজনের কেউই ভালো নেই, দুজনেই কিন্তু মাথার মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে, দুজনেই ভীষণ চিন্তায় রয়েছেন। মানে হিলিং চলছে, এটা আপনারও হিল হয়তো চলছে, হিলিং চলছে, ওনারও হিলিং চলছে। তবে ওনার হার্ট চক্র যে চক্রাটা যে ব্লক ছিল, সেই ব্লকটা কিন্তু হার্ট চক্রার হিলিংটা হচ্ছে এখানে দেখাচ্ছে। হ্যাঁ, হার্ট চক্রের কিন্তু হিলিং চলছে। তাই বলছে পাস্টে যে হার্ট ব্রেক হয়েছে, সেই হার্ট ব্রেক থেকে তিনি এখন আবার হিলিং হয়ে হার্টটাকে ব্যালেন্সে নিয়ে আসবেন। তারপরে ইউনিভার্স কিন্তু আপনাদের যে হার্ট ব্রেক হয়েছে, বলতে বলতে হার্ট ব্রেকের কার্ড দেখুন, হার্ট ব্রেকের কার্ড চলে এসেছে। হার্ট ব্রেক তার হয়েছে কারো দ্বারা, সেইখান থেকে বেরিয়ে সেই জায়গায় হিলিং হয়ে তবে না তিনি আসবেন আপনার কাছে। তো তিনি কি চাইছেন, কি বলতে চাইছেন, সবটা পরিষ্কার হয়ে গেল বন্ধুরা, যে তিনি কিন্তু চাইছেন, বলতে চাইছেন যে এই সম্পর্কটা ডেস্টিনি, আমাদের ডেস্টিনিতেই ছিল। দেখুন তার জীবনে উইশ হচ্ছেন আপনি। হ্যাঁ, এই উইশটা ফুলফিলমেন্ট করতে পারলেই তিনি মনে করছেন যে আমি জিতে গেলাম। মানে তার মনের উইশ হচ্ছেন একমাত্র আপনি। অ্যাডভেঞ্চার কিছু তো আছে, সেটা হয়তো আপনি সবটা জানেন না। এমন কিছু সময়, মুহূর্ত, অনেক কিছু তিনি ভাবেন আপনার কথা, আপনার সাথে সময় কাটানোর কথা, এইসব কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করেন এবং কিছু এমন কিছু আছে তার ভিতরে যেটা আপনাকে বলেননি এবং আপনি সেটা জানেন না। বোঝা গেল? আপনি সেটা জানেন না। কারণ দেখুন তিনি এখন রোমান্স চান আপনার সাথে, তার মানে তার মাথায়ও চলছে আপনাকে নিয়ে। না না, তা নয় তো আপনার সাথে রোমান্স চাইবেন কেন? দেখুন রোমান্স চাইছেন, আপনার সাথে রোমান্স চাইছেন, রোমান্টিক মুহূর্ত চাইছেন, সারপ্রাইজ দেবেন আপনাকে কিছু। হ্যাঁ, যে কোনো ব্যাপারে তিনি কিন্তু চাইছেন যে এখান থেকে একটা কিছু আপনার প্রতি অ্যাকশন নেবেন। সেই অ্যাকশনটার জন্য কিন্তু তিনি ওয়েট করছেন, ডিভাইন টাইমিং এর জন্য তিনি ওয়েট করছেন। তারপরে দেখুন কিছু না, কিছু জিনিস আপনি তার সম্পর্কে অনেক কিছু জানেন না, অনেক গোপনীয়তা আছে। এমন কিছু গোপনীয় কথা আছে যে কথাটা তিনি বলবেন আপনাকে। সেদিন আপনার হৃদয় ভেঙে হয়তো টুকরো টুকরো হয়ে যাবে, তিনিও জানেন, কিন্তু তবুও সত্যিটা বলবেন কেন? টুইন ফ্লেম সম্পর্ক। তিনি না বললে হালকা হতে পারছেন না। তিনি মনে করছেন যে আমি যেন অন্যায় করছি, মানে আপনার সাথে অন্যায় হচ্ছে করা, সেটা কিন্তু তার বিবেক এখন বলছে, বিবেক এখন তার কিন্তু কাজ করছে। হ্যাঁ, যে ভুল করছেন তিনি, যে লুকিয়েছেন আপনার কাছে, সব কথা মিথ্যে বলেছেন, তার জন্য তিনি কিন্তু আজকে অনুতপ্ত। বা আজকে ধরুন আজকে তার মাথায়ও চলছে, আপনিও তাকে ভুলতে পারছেন না, এই মানুষটার কথা কেন ভুলতে পারছেন না? এই কারণে টুইন ফ্লেম সম্পর্ক থাকার কারণে। আর এটা যেহেতু ডিভাইন পাঠিয়েছেন, ডিভাইন হিলিং করছেন, ডিভাইন আবার আপনাদের এক করবেন, কারণ ডেস্টিনিতে আপনাদের এটা ছিল ওই কষ্ট পাওয়াটা, সেটাই কিন্তু ডিভাইন বোঝান বা আপনার মানুষটি বোঝান। তো এনার হৃদয়ের মধ্যে, মনের ভিতরে কিছু কথা আপনাকে যেটা বলেননি সেটা কিন্তু বলতে চাইছেন, কারণ সেটা বললে হয় সম্পর্ক ভালো হবে, আর তা নয়তো সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যাবে। তবে শেষ হয়ে গেলে ওই যে মাথা, মাথা কোথায় যাবে বলুন? মাথাটাকে তো কোথাও নিতে পারবেন না, কারণ তার মাথাও তার কাজ করবে, আপনার মাথাতেও কাজ করবে, কারণ এই সম্পর্কটা তো আপনার আলাদাভাবে থাকতে পারবেন না। এটা জানার পরেও যে তার সাথে সম্পর্ক মনে করবেন রাখবেন না, সেটা পারবেন না। কারণ প্রকৃত যে মানুষটা যদি কেউ ভালোবাসে তখন তার খারাপ জিনিসটাও কিন্তু ক্ষমা করে দেয়। কেন দেয় জানেন? ক্ষমার মতো বড় জিনিস আর কিছু হয় না। তাই মানুষকে ক্ষমা করে দেওয়াটা মনে হয় মানুষেরই ধর্ম। আর যদি তিনি স্বীকার করেন তো কি করবেন? হয়তো কষ্ট হবে, হয়তো আপনার গোপনে চোখের জলও পড়বে, কিন্তু ওনার অনেক কিছু হিস্ট্রি আছে, সেটা আপনি জানেন না, সেটা কিন্তু তিনি আপনাকে এবার জানাবেন। যদি যোগাযোগ আপনাদের হয়, যদি তিনি আসেন, তাহলে কিন্তু সবটাই বলবেন তিনি। তিনিও ছটফট করছেন, আপনার জন্য থাকতে পারছেন না। অ্যাঞ্জেল কিন্তু প্রোটেক্ট করছেন দুজনকেই, দেখেছেন? দুজনের মাথার উপরে কিন্তু অ্যাঞ্জেল রয়েছেন, অ্যাঞ্জেল কিন্তু প্রোটেক্ট করছেন। তা তিনি যদি না বলে থাকেন এবার কিন্তু বলবেন। কারণ দু জায়গাতেই এসছে, তিনটে এসছে টুইন ফ্লেমের কার্ড, হ্যাঁ, আর ডেস্টিনি, রোমান্স চাইছেন, কিছু তো একটা ব্যাপার রয়েছে। তবে আপনাকে পাওয়াটা হচ্ছে তার জীবনের উইশ ফুলফিলমেন্ট, এটুকু জেনে রাখুন। তো আপনার মাথার মধ্যে আপনি কেন তাকে ভুলতে পারছেন না ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, বেশি চিন্তা করবেন না, কারণ নাহলে আবার একটা শরীর খারাপ করবে। তাই জন্য বলবো বেশি চিন্তা করার দরকার নেই। নিজের গ্রোথের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন, নিজের ফ্যামিলিকে ভালোবাসুন। তার যদি আসার হয় সে আসবে, এটাই মনে করে জায়গা রেখে দিন যে সত্যি যদি আমাদের এই সম্পর্কটা এরকম হয় তাহলে তিনি আসবেন, আর তিনি সবটাই তখন স্বীকার করবেন, বলবেন আপনার কাছে। সেটাকে তখন আপনাকে কিন্তু সহ্য করতে হবে। যে সত্যিটা বলবে সেই সত্যিটা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। সেই ক্ষমতাটা এখন থেকে তৈরি করুন, কারণ আপনারা তো শুনেই নিচ্ছেন যে তার কিছু হিডেন ব্যাপার আছে, যে ব্যাপারটা এতটা গোপনীয় করেছেন, গোপনীয়তা করেছেন, আপনি কিছুই তার ব্যাপারে জানেন না। হতে পারে হয়তো জানতেন তার বিয়ে হয়নি, এখন জানবেন সে বিবাহিতা বা বিবাহিত, বা ধরুন তার সন্তানও রয়েছে, বা ডিভোর্সি, তার খোরপোশ দিতে হয়। এরকম অনেক কিছু ঘটনা আমাদের কাছে আসে বন্ধুরা। তাই বলবো যে যেটাই আসুক সেটা কিন্তু আপনাকে সহ্য করতে হবে। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।